সাধারণত লোকেরা ঈশ্বরকে পিতা বলে ডাকে। অতএব তোমরা এই মতো প্রার্থনা করিও, হে আমাদের স্বর্গস্থ পিতা। কিন্তু যীশুর এই শিক্ষার মানে কি এটা যে একমাত্র পিতা ঈশ্বর আছেন? আক্ষরিকভাবে পিতা বলতে এমন একজন পুরুষকে বোঝায় যার সন্তান আছে। সন্তান ছাড়া কোনো পুরুষকে পিতা বলা যায় না। তাহলে ঈশ্বরকে পিতা বলা হয়, এর মানে কি? এর মানে হল যে ঈশ্বরের সন্তান আছে। তাহাতে আমি তোমাদিগকে গ্রহণ করিব এবং তোমাদের পিতা হইব, ও তোমরা আমার পুত্র কন্যা হইবে, ইহা সর্বশক্তিমান প্রভু কহেন। আমরা হলাম ঈশ্বরের পুত্র ও কন্যা, ঈশ্বরের সন্তান। তাহলে একজন পিতা কি একা সন্তানের জন্ম দিতে পারেন? যদি সন্তান থাকে, তাহলে তাদের পিতার সাথে সাথে মাতাও থাকা উচিত। পিতা উপাধি শুধুমাত্র তখনই থাকতে পারে যখন মাতা থাকেন। তাহলে পিতা ঈশ্বর উপাধি কার অস্তিত্বকে প্রকাশ করে? মাতা ঈশ্বর। সেই জন্যই বাইবেল আমাদের স্বর্গীয় মাতার অস্তিত্বের বিষয়ে সাক্ষ্য দেয়। কিন্তু ঊর্ধ্বস্থ জেরুসালেম স্বাধীনা, আর সে আমাদের জননী। এর মানে স্বর্গে আমাদের শুধু পিতা ঈশ্বর নন, কিন্তু মাতা ঈশ্বরও আছেন। অতএব বাইবেলের শিক্ষা অনুসারে আমাদের শুধুমাত্র পিতা ঈশ্বরকেই নয়, কিন্তু মাতা ঈশ্বরকেও বিশ্বাস করা উচিত।